আগামীকাল বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান মাগুরাতে আসবে। এখানে মূলত মেন স্টেজ যেটা, সেই স্টেজে যাদের ছবি দেওয়া হয়েছে, যাদের ত্যাগের বিনিময়ে আজ এই মুক্ত বাংলাদেশ, তারা হচ্ছে শহীদ আল আমিন, শহীদ মিঠু বিশ্বাস মারুফ, শহীদ আসিফ ইকবাল, শহীদ সুমন শেখ, এরপরে আছে শহীদ মুত্তাকিন বিল্লাহ, শহীদ সোহান, শহীদ আব্দুল আহাদ, শহীদ ফরহাদ হোসেন, শহীদ রাজু, সর্বশেষ দেখতে পাচ্ছি শহীদ মেহেদী হাসান রাব্বি। এরপরে ওখানে আছে বাংলাদেশ জামাত ইসলামের যে লিডারদের অবৈধভাবে ফাঁসি দেওয়া হয়েছিল মিথ্যা মামলায়, তাদের বিভিন্ন রকম ছবি দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং জামাতের নেতাকর্মীরা এখানে এসেছে স্টেজ দেখার জন্য। ওখানে জামাতের আমির এমবি বাকের আছে, শহর আমির আছে, অন্যান্য নেতা আছে। এই মাঠটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন। এই মাঠে মূলত কালকে সকাল ৯টা থেকে শুরু হবে আয়োজন। আপনারা একটু দেখে নিন। অনেক সুন্দর করে স্টেজটা করা হয়েছে। জামাতের যে নেতৃবৃন্দদের ত্যাগের বিনিময়, শাহাদাতের বিনিময় এই মুক্ত বাংলাদেশ, তারা হচ্ছে অধ্যাপক গোলাম আজম, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা AKM Yusuf, শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী, শহীদ মাওলানা আব্দুস সোবহান, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মোহাম্মদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাশেম আলী, শহীদ আব্দুল খালেক মণ্ডল। এছাড়াও আরও নাম না জানা অনেক ছাত্র শিবিরের ভাইয়েরা শহীদ হয়েছেন। তাদের ত্যাগের বিনিময়েই এবং এই ৩৬শে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের কয়েক হাজার ছাত্রর শাহাদাত বরণের বিনিময়ে আজ এই মুক্ত বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক দল তারা সুন্দরভাবে মূলত প্রোগ্রামগুলো চালাতে পারছে। তো এখনও পর্যন্ত আসলেই যেটা দরকার যে আমাদের বাংলাদেশ সংস্কারের নামে আসলেই এখনও পর্যন্ত সেই মানের কোনো সংস্কার করা হয়নি। তবে চলছে, আমরা আশাবাদী যে পূর্ণাঙ্গভাবে সংস্কার করে এ সরকার যেন নির্বাচন দেয়।